গ্রামে গঞ্জে ছড়িয়ে দিন, ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক। নরেন্দ্র মোদীর চিন্তাধারা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিন, ছড়িয়ে পড়ুক, ছড়িয়ে পড়ুক।
bjp র রাজ্য সভাপতি দিলীপ ঘোষের ওপর হামলা এবং রাজ্য সরকার যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের ওপর হামলা ও তাদেরকে বেআইনিভাবে জেলে ভরছে, এদিন তারই প্রতিবাদে দক্ষিণ চব্বিশ পরগনার mothurapur এক নম্বর ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক প্রতিবাদ ধিক্কার মিছিল করা হয়।
গত কয়েকদিন আগে আমাদের মাননীয় সভাপতি দিলীপ ঘোষের উপরে যে তৃণমূল কংগ্রেস যে বর্বরোচিত অত্যাচার করেছে এবং তার গাড়ি ভেঙে, গাড়ির কাঁচ ফাঁচ ভেঙে দেওয়া হয়েছে, তার বা দেহরক্ষীদেরকে মারধর করা হয়েছে, তার প্রতিবাদে আজকের আমরা mothurapur এই মতিকালীর মোড়ে আমাদের যে বা পথসভা চলছে,
এদিনের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন দিলীপ জাতুয়া, ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার সভাপতি মিলন মজুমদার, mothurapur ব্লক কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক কৃষ্ণ ভঞ্জ, দীপক চক্রবর্তী, অরুণ পুরকাইত, অরূপ ভূঁইয়া সহ অন্যান্যরা।
আমাদের মাননীয় রাজ্য সভাপতির উপরে যে তৃণমূল সরকার বর্বরিত অত্যাচার করছে, বিভিন্নভাবে আমাদের রাজ্য সভাপতির বা উপরে অত্যাচার হামলা চালাচ্ছে তৃণমূল, সেই জন্যেই আমরা আজকে প্রতিবাদ এখানে প্রতিবাদ মিছিল করলাম এবং প্রতিবাদ ধিক্কার প্রতিবাদ মিছিল এবং আমরা এখানে প্রতিবাদ সভা করছি।
এদিন প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ নিয়ে mothurapur দেয়ানের হাট থেকে শুরু করে mothurapur থানা হয়ে মতিকালী মোড়ে বিক্ষোভ শেষ হয়। তারপরেই চলে অবস্থান বিক্ষোভ।
আমরা এই পশ্চিমবাংলা দু হাজার একুশে এক নতুন বসন্তের ফুটন্ত সকাল আমরা দেখতে পাবো। আসুন আমরা লড়াই করি ঐক্যবদ্ধভাবে, আমরা একত্রিত হয়ে। ধন্যবাদ।
এবং আগামী দিনে জনগণ যে শাসক দলকে সরিয়ে bjp কে আসনে বসাতে চাইছে, এদিনের এই বিক্ষোভ মিছিল তারই প্রমাণ দেয়, এমনটাই দাবি পার্টি নেতৃত্বদের।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলকে পরাজিত করবে অঙ্গীকারবদ্ধ এবং আজকের এই প্রতিবাদ প্রতিরোধের মিছিলের মধ্য দিয়ে সেটা প্রমাণ হয়ে গেছে যে এই mothurapur ব্লকে বা mothurapur এর এই যে সমস্ত জায়গায় আজকে তৃণমূল শুধুমাত্র হাতে গোনা কয়েকটা তৃণমূল আছে এবং সঙ্গে পুলিশকে নিয়ে তারা চলছে, সাধারণ মানুষের থেকে তারা আজকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
mothurapur থেকে তরুণ মণ্ডলের report, Bengal press TV.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven nine seven three five six eight five zero five one. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা New Madhapur, Diamond Harbour seventy six S D eighteen বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন zero three one seven four two five six one nine six অথবা seven five eight four zero seven zero seven zero six.